কেটে দিয়েছে, আমি হসপিটালে আমাকে একটু ভর্তি করে নিই। আমার নিম্নাঙ্গ কেটে দিয়েছে।
পরে তো?
দেওয়ার পরে পায়ে দড়ি দিয়েছিল।
কোন্নগর মনসাতলায় ভয়ঙ্কর ঘটনা। আজ দুপুর 3:30-এর সময় ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। বলা যেতে পারে প্যানিস কেটে দিয়েছে। পরকীয়ার জেরে কি এই ঘটনা? কি বলছেন প্রত্যক্ষদর্শী যিনি বাড়ির মালিক তিনি। দিদি, কি বলবেন, কি হয়েছিল ঘটনাটা?
খেয়ে দিয়ে শুয়েছিলাম, নিচে একটা হইচই শুনে গেছি, গিয়ে দেখছি একটি মেয়ে দাঁড়িয়ে আছে, তার হাজব্যান্ড পেছনে দাঁড়িয়ে আছে এবং ছেলেটি শুধু বললো যে আমাকে একটু হসপিটাল পাঠাবার ব্যবস্থা করুন। ব্যাস, আমি পুলিশকে ফোন করলাম, পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেল, হয়তো রাস্তায় ছিল। পুলিশরা ছেলেটিকে নিয়ে চলে গেল, মেয়ে ছেলেটি এবং মেয়েটিকেও নিয়ে চলে গেল।
শুনতে পেলেন যে পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে যেই মহিলা এই ঘটনাটা ঘটিয়েছে তাকে ধরে নিয়ে গেছে বা পুলিশ তাকে আটক করে নিয়ে গেছে।
তার হাজব্যান্ড শুধু।
কিন্তু এই যে ঘটনা, এ তো চাঞ্চল্য ছড়িয়েছে এই কোন্নগরে। তার কারণ যেই ঘটনা ঘটেছে সেইটা কখনোই কামনা করা যায় না। এই ঘটনা কেন ঘটলো দিদি, কখন ঘটেছে ঘটনাটা?
কি জানি, 3:30 থেকে 4টের মধ্যে হবে, ঘড়ি দেখিনি।
আপনি কি শুনলেন?
হইচই শুনেছি, নিচে ভেবেছিলাম কারেন্টের কিছু হয়েছে, কিন্তু সেই জন্য ভয়ে সবাইকে চিৎকার করে বললাম সবাই নিচে নেমে এসো। এই কথা বলতে না বলতেই নিচে গিয়ে দেখি একটি মেয়ে দাঁড়িয়ে আছে, তার স্বামীও পেছনে দাঁড়িয়ে আছে দরজার বাইরে, এবং ছেলেটি শুধু বললো কাকিমা আমাকে একটু হসপিটালে পাঠান। আমি সঙ্গে সঙ্গে পুলিশে ফোন করলাম, পুলিশ এসে ছেলেটিকেও হসপিটালে নিয়ে চলে গেল আগেই, মেয়েটিকে এবং ছেলেটিকে নিয়ে চলে গেল।
কোন হসপিটালে নিয়ে গেছে?
ওয়ালসে নিয়ে গেছে, ওয়ালসের কথা বলেছে।
শ্রীরামপুর ওয়ালসে। ঠিক আমরা যখন জানতে পারলাম 3:30-এর সময় ঘটেছে এই কোন্নগর মনসাতলা এলাকায় 3:30-এর সময়, মানে লোকের লোক, ক্রাইপার রোডে মানে ঘন ঘন লোক যাতায়াত করে, সেখানে এরকম ঘটনা কি করে ঘটলো? আমরা সরাসরি কথা বলবো বাড়ির মালিকের সঙ্গে। দিদি, আপনি কি শুনলেন?
কিছু না, চিৎকার শুনে নিচে গিয়ে দেখলাম যে একটি ছেলে দাঁড়িয়ে আছে, ছেলেটি বাড়ি দাঁড়িয়ে আছে এবং সামনে একটি মেয়েও দাঁড়িয়ে আছে এবং তার পেছনে তার স্বামীও দাঁড়িয়ে আছে। এবং ছেলেটি বলল আমাকে ফাঁসি দিচ্ছে কেমন দেখুন, আর আমাকে এক্ষুনি একটু হসপিটালে নিয়ে চলুন। হ্যাঁ, আমি বললাম কেন? বলছে যে আমার নিম্নাঙ্গ কেটে দিয়েছে, এই কথা বলেছে। এবং তারপরে আমি পুলিশকে সঙ্গে সঙ্গে ফোন করেছি, পুলিশরাও সঙ্গে সঙ্গে এসে ছেলেটিকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করতে নিয়ে চলে গেল, মেয়েটি এবং তার হাজব্যান্ডকে নিয়ে চলে গেল।
আপনার কি মনে হয় যে এই মহিলাকে আগে কখনো দেখেছেন এবার?
না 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 না, ছেলেটি আজকে থাকলেও 6 মাসের মধ্যে কোনো মেয়ে এই বাড়িতে ওর কাছে আসতে দেখিনি।
ছেলেটি কি করতো?
ছেলেটি বিভিন্ন চিমনি থেকে, চিমনি, তারপরে টিভি, তারপরে গিজার, ইন্ডাকশন সারাতো।
ছিল, দেওয়ার পরে পায়ে দড়ি দিয়েছিল, তারপরে এরকম করেছে।
হুম হুম। যে করেছে সে, তাকে তুমি আগে থেকে চিনতে না চিনতে না? আগে থেকে চিনতে? আচ্ছা, সেই করেছে তো?
তো কি মনে হয়, এটা কি পরকীয়া?
কিচ্ছু বলতে পারবো না,
একদমই ঠিক শুনতে পেলেন, একদমই ঠিক শুনতে পেলেন।
একদম আলাদা পোর্শনে থাকে, কিছু জানি না।
উনি সম্পূর্ণ আলাদা জায়গায় থাকতেন, মানে নিচের ঘরে ভাড়া থাকতেন, বাড়ির মালিক ওপরে থাকতেন। এবং আমরা আপনাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এগ্রিমেন্ট। এই দেখুন বিপ্লব দত্ত, এখানে পরিষ্কার এগ্রিমেন্টে লেখা আছে যে এগ্রিমেন্ট করে ভাড়া দিয়েছেন উনি, কিন্তু এমনি এমনি কাউকে ভাড়া দেন না। ওনার বাড়িতে এর আগে অনেক মানুষ ভাড়া ছিলেন এবং এখনও ভাড়া আছেন, উনি এগ্রিমেন্ট করে ভাড়া দিয়েছেন। উত্তরপাড়া থানার পুলিশ এবং কোন্নগর ফাঁড়ির পুলিশ তদন্ত করছে, তদন্ত করে পরিষ্কার জানা যাবে কি ঘটনা ঘটেছে। হুগলির কোন্নগর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।